শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary Education তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে এইমাত্র। ডেটে দেখুন ষোলো বারো দু হাজার চব্বিশ, মেমো নম্বর দেওয়া হয়েছে। নোটিফিকেশান কী বলা হয়েছে? Attention all head of the institution affiliated to West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কী বলা হয়েছে একটু দেখুন। এখানে বলা হয়েছে, the undersigned is pleased to inform all the stakeholders that the ongoing online enrollment for the student appearing in higher secondary examination দু হাজার পঁচিশ is further extend till একুশ বারো দু হাজার চব্বিশ স্যাটারডে উইদাউট ফাইন। এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, যাদের অনলাইনে ফর্ম ফিল আপ চলছে, তাদের সেটা এক্সটেন্ড করা হলো একুশ বারো দু হাজার চব্বিশ স্যাটারডে উইদাউট ফাইনে। এটা কিন্তু একুশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সেটাই বলা হয়েছে। All the concerned head of the institution are requested to take necessary action accordingly. এখন বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের বলা হয়েছে অবশ্যই এটা রিকোয়েস্ট করা হয়েছে যাতে এই জিনিসটা লক্ষ্য নজর রাখে বা দেখে, তার জন্যই এখানে বলা হয়েছে। যেটাও সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।